এই জমিদার বাড়ি কেন বলে?
জমিদার বাড়ি আমরা আগে জমিদার ছিলাম, এখন ফকির হয়ে গেছি।
এই জন্য আমরা দেখতে আসছি।
হ্যাঁ, দেখতে আসি।
দেখ, আপনি কিন্তু এখন আমাদের কাহিনী বললেন না, বলবেন না
ওই যে আল্লাহ রে আল্লাহ, তোমরা বাসে গিয়ে কাহিনী শোনাবো না।
কাকা?
ব্লা ব্লা ব্লা।
কাকা আপনি তো হ্যাঁ কি কি ব্লা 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 তো টিকটক করে দেখেন কাকা।
লাভ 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 লাভ।
কাকা কাকি কাকি কই কাকা? জান দিবা?
রাখতে চাই না
তোমরা কেউ সাবস্ক্রাইব করো না, এই জন্য আপু আজকে সুইসাইড করবো। কি যাচ্ছেন আত্মহত্যা করতে, এই জন্য কি চলে গিয়েছেন ওই পারে?
ভাই,
গাইস রাইট now আমরা আছি এখন টাঙ্গাইল রাজবাড়ি, আর এটা জানি কই পুলিশ ট্রেনিং সেন্টারে। আমাদের সাথে আছে আমাদের ডিজে কাকা, চিকি চিকি কাকা, এন্ড আমাদের আপু তো থাকবেই। তো দেখে থাকো তোমরা, আজকে কাকা আমাদের এন্টারটেইনমেন্ট করবে, কারণ কাকা হচ্ছে রক কুল। আপু তুমি কি জাম দিবে? জাম দিবা?
রাখতে চাই না
তোমরা কেউ সাবস্ক্রাইব করো না, এই জন্য আপু আজকে সুইসাইড করবো।
ভাই। পরে টরে গেলে গা ভাই, মাছের মাছ খেয়ালে আমার মাছে খান।
না না যাও যাও যাও, আমি আছি। মেহুন যা।
এই ধাক্কা দিস না, এটা নড়বড় অবস্থা।
ওই
এই আপনি উঠতে গেলে ভাই গেছে, আমি নিজেই ভয় আছি,
ডিজে ছাপা ভয় পাচ্ছে কেন? দেখুন কিভাবে ডিজে ছাপা ভয় পায়।
আর যাবো না।
আইটু যাও।
তুই যা।
আর এটা কোনো ব্যাপার হইলো? মানে আমরা ওয়ে লড়তেছে এটা না, বুঝাই নাটক। গাইজ সে লড়তেছে এই জায়গায় না, এটা লড়তেছে আসলে। ওই জায়গায় যারা রিক্স অনেক, এই জায়গাটা লড়তেছে গাইজ, মানে এই জায়গাটা ভাঙ্গা তো রিক্স জায়গা, পড়ে গেলে নগদে শেষ, বুঝছো? রিস্ক নিতে চাইতেছি না। কি যাচ্ছেন আত্মহত্যা করতে, এই জন্য কি চলে গিয়েছেন ওই পারে? কাকা একটু জাপ দেন না।
মনটা তো আগেই মইরা আছে, বাকি শুধু দেহ খান। মনটা
এই যে এটা হলো আমার বোন জমিদার, আর এটা হচ্ছে আমার বোনের বাড়ি, জমিদার বাড়ি।
আমার বাড়ি এত কোয়ালিটি হইব,
হইতে পারে, হইতে পারে না গাইস।
আমার বাড়ি হইব। সরকারি চাকরি করবে, বাড়ি বানাবি।
মিউজিক।
ওকে
ওই দেখ বাঘ হরিণকে কামড় দিচ্ছে।
গাইস চলো তোমাদের আমি কই
ওই যে
আয় হায় গাইস স্বীকার করছি গাইস, দেখুন দেখুন। এখন আমরা তোমাদের রিভিউ দিব, ঠিক আছে? আপাতত বাড়ির ভিতরে যেতে পারতাছি না because তালা মারা। এখানে ওয়াশরুমে যাই আমি কি করবো? এই যে লেডিস ওয়াশরুম,
কোনটা লেডিস কোনটা জেন্টস বুঝতেছি না।
ওয়েমেন। আচ্ছা এটা লেডিস, যেহেতু এখানে লেখা আছে লেডিস, এই যে এটা লেডিস আর এটা হলো জেন্টস।
এই পাশে
ভাই ওয়াশরুমের তো ট্যুর একটা দিয়ে আসি, চলো গাইস। আজকে তোমাদের ওয়াশরুমে গাইস, বাই বাই। ওনারা গিয়েছে গাইস ওয়াশরুমে মূত্র বিসর্জন করতে, আর আমি একা একা বসে আছি, কারণ আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই। গাইস দেখুন এটা ভাঙ্গা যায় কিনা, দেখি তো, দেখি তো গাইস। তালাটা যদি ভাঙতে পারতাম, আমি যে তালাটা যদি ভাঙতে পারতাম সেই তো না, তোমার একটা রিভিউ দিতে পারতাম সুন্দর মতন, সুন্দর একটা রিভিউ দিতাম তোমাদের। কাকা আপনার সারা হয়েছে? কাকা আপনি সেরে এসেছেন?
A few moments later.
We are here guys, জমিদার বাড়ি।
জমিদারের নাতি যাচ্ছে।
ইমান উৎসবের ছবিটা
এই জমিদারের নাতনি, আর আমি এই যে নাতি, আর হচ্ছে জমিদারের চাচাতো ছেলে, না চাচাতো ছেলে আমাদের কাকা।
পাইটু পাইটু।
কাকা এই তোমাদের যে আত্মীয়র বাড়ি, এখন আমাদের সম্মুখে বলো জমিদার বাড়ি কেন বলে?
জমিদার বাড়ি, আমরা আগে জমিদার ছিলাম, এখন ফকির হয়ে গেছি।
এই জন্য আমরা দেখতে আসছি,
হ্যাঁ, দেখতে আসি 100 বছর পরে আসলাম আবার।
দেখতে আসছি না
আমাদের পূর্বপুরুষের জায়গা সম্পত্তি দেখতে,
পূর্বপুরুষের, তো আপনার পূর্বপুরুষের জায়গা এই হচ্ছে তার নাতনি, আর আমি হচ্ছে তার নাতি।
হ্যাঁ, কি ছবি তুলে না ভিডিও করে?
কাকা মেরে কাকা, কি মিরর সেলফি নেবে?
হ্যাঁ,
হ্যাঁ নাও, দাঁড়াও আমি একটু জমিদার বাড়িটা দেখাই আসি গাইস, এক মিনিট, এক সেকেন্ড।
শুধু যে তোমার।
দুইটা জমিদার বাড়ি, একটা আপনার মানে কি বলে এটা
কি বলে?
পূর্বপুরুষের।
পূর্বপুরুষের, এটা কার পুরুষের?
হ্যাঁ, তা এর আগের পুরুষ।
ওরে আগের পুরুষের। তাহলে এটা কি আপনার মানে আত্মীয়রই বলতে গেলে? তাহলে আমাদের কি ভিতরে নিয়ে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে চাচা, চাচা বলে কাকা আমার একটু ভিতরে নিয়ে যান, যেহেতু আপনার পূর্বপুরুষের বাড়ি এটা।
হ্যাঁ অবশ্যই, আসো আসো আসো।
আপনি হলো ডিজে কাকা, কুল কাকা, ইয়ে কাকা। এখন কাকার জন্য একটা এখানে মিউজিক। কাকা একটু তাকান তো,
আমি ছোট্ট একটা পোলা, জুয়ান একটা মাইয়া লাগে বাবাই দিছে।
মহারাজ লোধ।
কোথায় কি লেখা, কোথায় লেখা পড়তেছে আমি বুঝতেছি না।
ওই না, ওই যে ওই যে।
এলাকার প্রবেশ নিষেধ, এলাকার প্রবেশ নিষেধ, বুঝেছো? এলাকার প্রবেশ নিষেধ, কেউ প্রবেশ করবে না, ঠিক আছে গাইস? এলাকার কেউ প্রবেশ করা নিষেধ, কেউ ঢুকবে না।
কিন্তু কাকা এটা তো আসলে
সামনে ঢুকবো, ওকে, যেহেতু আমাদের পূর্বপুরুষের বাড়ি না, আমরা ঢুকবো, আর কেউ ঢুকবে না।
সেগুলো ভাবে রাখা হয়েছে। দেখ,
এটাই তো।
যে জমিদার বাড়ি মানে আমাদের পূর্বপুরুষের 1890 খ্রিস্টাব্দে। একটু পরে আমাদের শোনাও তো
মহারাজ লজটি জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপন। এতে রয়েছে সুপ্রশান্ত মঠ, 10টি কক্ষ, পশ্চিমা ব্লা ব্লা ব্লা
কাকা। কাকা আপনি তো হ্যাঁ কি কি blah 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 blah, what is this blah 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 blah
লাভ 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 love love love.
ETC ইত্যাদি।
ইত্যাদি, বাট ব্লা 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 এটা কি ছিল গাইস? What ever. কাকা আপনি কিন্তু এখন আমাদের কাহিনী বললেন না, বলবেন না?
ওই যে আল্লাহ রে আল্লাহ, তোমার বাসে গিয়ে কাহিনী শোনাবো না ভাই।
তোমাকে ঘুম পাড়াবে।
ওকে গাইস, আমরা ঘুম পাড়ানির মানে মাসি পিসি গান না শুনে আমরা হচ্ছে জমিদার বাড়ির গল্প শুনবো।
কোম্পানি মাসি বেশি গল্প করবে।
সুন্দর একটা ফুলের বাগান পেয়েছি জমিদার বাড়িতে। এখন আমার বোন ছবি তুলবে।
ওটা পরে
ছবি তুলবি? এখানেই তো সুন্দর সুন্দর ফুল আছে, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে এই যে ফুল তোলা নিষেধ।
আচ্ছা, ছবিটা তুলে ফেলি।
তুমি যে জায়গায় ফুল দেখো সেই জায়গায় ফুল তোলা নিষেধ হয়, তোমার সাথে এমন কেন হয়? অভ্যাস খারাপ ফুল ছিঁড়ার, তাহলে অভ্যাসটিকে পরিবর্তন করো। ভুলেও ফুল ছিঁড়ো না, তাহলে মামলা দিয়ে দেবো পুলিশে।
আল্লাহ ইমন আমাকে কি বাঁচাবে?
তোমাকে কে বাঁচাবে রিজে সাফা বলো? এই যে আমরা হেডকোয়ার্টার, চলো চলো আপু। এই
এখানে সব, এখানে কারেন্টের লাইন আছে।
মেসেজ অফ করে দাও দে না।
তুই খা, আমি খাবো।
এই একটু প্র্যাঙ্ক করি সবার সাথে, আমরা আমাদের সাথে সবাই প্র্যাঙ্ক করে।
আমি তো এদিক দিয়ে
কাকা আপনি একটা ডেয়ার পালন করবেন?
প্র্যাঙ্ক খাইতে না, মার খাইবো নাকি?
কাকা না না, এই ডেয়ার না, অন্য কিছু দিব। মানে আমার ব্লগে যে আসে গেস্ট একটা, মানে ওনাকে welcome করার জন্য আমি একটা ডেয়ার দিই। কাকা, ও কাকা, কাকা গো টিকটক করে দেখেন কাকা। কাকা কাকি কাকি কই কাকা?
ওইটা তোমার কাকিরে জিগায়ও।
কাকি তখন আমার কাকাকে ডাকবে না, সব টাকা থাকে।
আরে কাকা
আর আমার যে কাকি কয়ে ডাকে তখন হে ভাবি কয়, কাকি কয়, ও মা গো না।
চাচি সব কয় মানুষ আয় এই যে পাইকা গেছে চুল। কাকা একটা ডেয়ার আপনি এই গাইস তোমরা টিকটক দেখো না, টিকটক। কাকা একটা ডেয়ার কমপ্লিট করতে হইব কিন্তু, ঠিক আছে? একটু পরে ডেয়ার দিব কাকা। গাইস তোমরা দেখতে থাকো, অবশ্যই ডেয়ার পালন করবে কাকা। কাকা কি করতেছো?
হ্যাঁ, টয়লেট খুঁজতেছে, টয়লেট।
একা একা এনে লোক লেগা কারে টয়লেট এই যে ওই মহিলা টয়লেট।
এটা বল
কাকা শোনো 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 শোনো, কে বুঝবো না, চুপচাপ ঢুকা যাবো। এই যে এই রে এই যাবো না, কে বুঝবো না, কে বুঝবোই না।
না, ওই যে মহিলারা, এই যে মহিলারা, না না বলবো মহিলারা যেটা।
আরে মহিলা লাগে ঢুকে যাবো, খবর চাই।
আজকের মতো এখানেই আমাদের জমিদার কাকার জমিদারি শেষ। আর যারা যারা ভিডিও এই ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you video দেখার জন্য। এন্ড ভিডিও তো শেষ হয়ে গেছে, এখনো কি করতেছো? যাও ভাগো এখান থেকে।
पागल ये पागल वो पागल कर दे जहाँ भी ये जाए। देखो।